এসেছি কক্সবাজার ইনানী সমুদ্র সৈকতে। আজকে সাগর অনেকটা উত্তাল। কয়েকদিন ধরে কক্সবাজারে চলছে নিম্নচাপ, এর প্রভাবে সাগর যেন অশান্ত হয়ে উঠেছে। আপনারা দেখছেন অনেক বড় বড় ঢেউ আসছে। কিছুক্ষণের মধ্যে আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেই জায়গাটিতে পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। এই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে প্রতিনিয়ত অসংখ্য মানুষ এখানে ভিড় করেন, তারা উপভোগ করেন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। আজকেও এসেছেন অনেক মানুষ, অনেক পর্যটক, বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে, আবার ব্যক্তিগতভাবেও এসেছেন অনেকে। আর যতদূর চোখ যায় শুধু পর্যটক আর পর্যটক। আমরা এখানে যারা এসেছে তাদের কাছ থেকে কিছু শোনার চেষ্টা করব আজকে এই ইনানী সমুদ্র সৈকতে এসে কেমন লাগছে। কেমন লাগছে আপনার ইনানী সমুদ্র সৈকতে এসে?
অপূর্ব, যেটা বলে ভাষা প্রকাশ করতে পারছি না।
তাই? আপনি কি এর আগেও এসেছেন না আজকেই প্রথম?
না, আমি জীবনে প্রথম আজকে ভাই।
তাই?
আমি এত সৌভাগ্যবান যে আমিও আপনার সাক্ষাৎ পেয়েছি।
তাই?
আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনাই করি।
আপনারা শুনলেন একজন পর্যটকের অভিব্যক্তি। তিনি আসলে অভিভূত আজকের এই সমুদ্র সৈকতে এসে এই সমুদ্রের উত্তাল ঢেউ দেখে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে। আপনারা দেখতেই পাচ্ছেন একদিকে সাগরের উত্তাল ঢেউ, অন্যদিকে দাঁড়িয়ে আছে হিমছড়ি পাহাড়। এই পাহাড়ের উপরে অনেক মানুষ প্রতিনিয়ত বসবাস করে, অনেক কষ্ট করে তারা বসবাস করে। আমরা শুনেছি কয়েকদিন আগেও এই পাহাড় ধসে কয়েকজনের মৃত্যু হয়েছে। তারপরে পাহাড়ের মায়ায় পড়ে অনেকে পাহাড়ের উপরে বসবাস করে থাকেন। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র। এই অপরূপ সৌন্দর্য দেখতেই প্রতিনিয়ত ভিড় করে অসংখ্য মানুষ। আমরাও এসেছি এই অপরূপ সৌন্দর্য দেখতে। আমরাও অভিভূত আসলে আজকের এই সৌন্দর্য দেখে। আর কিছুক্ষণ পর হয়তো সন্ধ্যা নামবে। সন্ধ্যা নামলেই হয়তো শুধুমাত্র সাগরের গর্জন আর বড় বড় ঢেউ দেখা যাবে অন্ধকারের মাঝে। তারপরও দেখা যাবে যে এখানে অসংখ্য মানুষের ভিড় লেগেই আছে। বন্ধুরা, সৃষ্টিকর্তার এই অপূর্ব সৃষ্টি আসলে ভাষায় বলে বোঝানোর মতো নয়। আপনারা দেখছেন বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র সৈকতে।
কিছুক্ষণের মধ্যেই যে জায়গাটিতে জল ছিল না, সেই জায়গাটিও ভিজিয়ে দিয়ে যাচ্ছে। আমরা শুকনো জায়গায় দাঁড়িয়ে থাকলে সেই সমুদ্রের উত্তাল ঢেউ, বড় বড় ঢেউ এসে আমাদের পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। আমরা দেখব এখন আর একজন পর্যটকের অভিব্যক্তি নেব, আসলে তার এই জায়গাটাতে কেমন লাগছে। আপনার কেমন লাগছে আজকে এখানে এসে?
এ এক অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। আসলে এই অনুভূতিটা কেউ যদি এখানে না আসে, অন্ততপক্ষে আমার মনে হয় যে মুখে বলে বোঝানো সম্ভব হয় না। এ এক অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগছে। তো আমি বিশেষ করে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, অন্ততপক্ষে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভবিষ্যতে আপনাদের পুরো ফ্যামিলিকে নিয়ে যদি সম্ভব হয় একবার এই ইনানি বিচে এসে অন্ততপক্ষে ঘুরে যাবেন। আমি মনে করি আপনার জীবনের একটা সুখ, একটা শান্তি একটা ফিরে আসবে, একটা স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ দাদা আপনাকে।
আমরা আরেকজন পর্যটকের কথা শুনলাম, তিনিও অভিভূত আজকের এই সমুদ্র সৈকতে এসে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটি ছিল একেবারে শুকনো। কিছুক্ষণের মধ্যেই সাগরের সেই উত্তাল ঢেউ এসে আমার পা ভিজিয়ে দিয়ে গেছে। শুধু আমি নই, এখানে যারা আছেন সকলের পা ভিজিয়ে দিয়ে গেছে।
ঢেউ দেখছো? ঢেউ ঢেউ
হ্যাঁ
ঢেউ দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা আরেকজনের অভিব্যক্তি শুনবো, আসলে তার কাছে কেমন লাগছে আজকের এই সাগর পাড়ে এসে। আজকের এই সাগরের যে বড় বড় ঢেউ, একদিকে হচ্ছে পাহাড়, অন্যদিকে হচ্ছে সাগরের উত্তাল ঢেউ। আপনারা জানেন, আমি একটু আগেই বলেছিলাম যে কয়েকদিন ধরে কক্সবাজারে চলছে বিপদ সংকেত, তার মাঝেও আসলে পর্যটকের আনাগোনা একেবারে যে কম সেটা বলতে পারছি না আমি। আসলে আমি এসে দেখেছি যে অনেকগুলো পর্যটক এখানে দাঁড়িয়ে আছেন। আপনার কেমন লাগছে আজকে এখানে এসে? আপনি কি এবারে প্রথম?
খুবই ভালো। না, অনেকবার এসেছি কিন্তু এই বিচে আসা হয়নি। খুব ভালো লাগছে।
তাই? আচ্ছা, আপনার কি আরও ইচ্ছে আছে এবার এখানে আসার?
হ্যাঁ, অবশ্যই। প্রতি বছর একবার আসতে পারলে আরো ভালো লাগতো।
আসলে প্রকৃতির সঙ্গে মানুষের মন সম্পর্কযুক্ত। মানুষ আসলে যতটা প্রকৃতির সান্নিধ্যে যেতে পারে, যতটা যেতে পারবে, ততই আসলে মনে প্রশান্তি নেমে আসবে। মানুষ সেটাই চায়, আমরাও চাই আসলে মানুষ প্রকৃতির সঙ্গে মিলে মিশে ভালো থাক, সুস্থ থাক, স্বাভাবিক থাক, এটাই হচ্ছে সকলের প্রত্যাশা।